ভারত নয়াদিল্লিতে আক্রমণ করেনি, এটা কিন্তু ইচ্ছাকৃত আক্রমণ। আপনারা তো ধরতেই পারবেন না, আমি জানি। ওই ঘোড়ার তদন্ত, নয়াদিল্লিতে যে আক্রমণ করছে, অ্যাটাক করা হয়েছে, যেটাতে মানুষ মারা যাচ্ছে, এ আক্রমণ ভারত জেনে শুনে ইচ্ছাকৃতভাবে আক্রমণ করছে। আপনারা বোঝেন কিছু? এটা শুধু আক্রমণ করছে বাংলাদেশকে আক্রমণ করবে বলে, যেহেতু তারা কোনো নাটক পাচ্ছে না। এই নয়াদিল্লিতে যে অ্যাটাকটা হলো, এটা নাটকীয় অ্যাটাক। নাটকীয় অ্যাটাক কেন বললাম? এখন বললেন প্রাণ মারা গেছে, এটা কিন্তু সাধারণ মানুষ মারা নিহত হবে। কারণ এটা যদি আগে থেকে জানতো, তাহলে যেরকম পেহেলগামে তারা আক্রমণ করছিল, কারণ হলো এই নয়াদিল্লিতে যে আক্রমণ করছে, এটা বাংলাদেশকে যুদ্ধ লাগাবে বলে তারা এক কোনো কারণ খুঁজে পাচ্ছে না, ইস্যু খুঁজে পাচ্ছে না। তাই নিজেরা ইস্যু বের করে মানে বিদেশি যারা রয়েছে, অন্যান্য দেশদেরকে দেখানো হবে, বৈদেশ বৈদেশিক যেটা রয়েছে সকলকে দেখানো হবে যে আমাদের দেশে বাংলাদেশ আক্রমণ করছে, এবং এটাকে কেন্দ্র করে তারা বাংলাদেশ আবার অ্যাটাক করবে। যেহেতু বাংলাদেশে ভারত যুদ্ধ করবে বলে অনেক চেষ্টা করছে, যেরকম ধর্মের নামে অবমাননা, মানে এক এক রকম এক এক জায়গায়, কোথাও এই অবমাননা, কোরআন অবমাননা, কোথাও আমাদের নবীর নামে অবমাননা। যখন দেখে বাংলাদেশে এইগুলো করে কোনো লাভ হচ্ছে না, তখন বাধ্য হয়ে নয়াদিল্লিতে তারা একটা আক্রমণ করে, যাতে করে সামনে যেহেতু বাংলাদেশে অ্যাটাক তারা করবেই, মানে তারা যেহেতু এটা মনে মনে ধরে নিছে যে বাংলাদেশে অ্যাটাক করবো কীভাবে, সেই জন্য নয়াদিল্লিতে এই আক্রমণ তারা সাজানো আক্রমণ করছে। যেহেতু এর আগে পেহেলগামের যে আক্রমণ ছিল, অ্যাটাকটা ছিল, পেহেলগামের নাটকটা তারা ধরতে পেরেছিল। কারা ধরতে পেরেছিল? জনগণ। জনগণ বুঝে গেছে পাকিস্তানের আক্রমণে কিন্তু তারা পেহেলগামে একটা নাটকীয় আক্রমণ করছে, যেটা কিন্তু অনেকে আমরা জেনে ফেলছি। পেহেলগামে যে অ্যাটাকটা হলো, আক্রমণ হলো, এটা কিন্তু একটা নাটক সাজানো, যেটা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। সুস্পষ্ট প্রমাণ বা তারা ভারতীয়রা যে দাবি করছে, এই দাবির প্রেক্ষিতে তারা ভালো মতো কোনো প্রমাণ রাখতে পারেনি। সবাই যখন বুঝে গেল যে পেহেলগাম একটা নাটক ছিল, পাকিস্তান আক্রমণ করবে বলে ভারত এই নাটক সাজিয়েছে, কারণ পেহেলগামের যে আক্রমণ, এটা কিন্তু কোনো জায়গায় আপনারা প্রমাণ ভালো মতো দেখতে, সব জায়গায় ধোঁয়াশা, মানে সাজানো নাটক হলে তো ধোঁয়াশা হবেই। তো যখন দেখা গেল পেহেলগামের নাটক সবাই বুঝে ফেলছে, তখন দিল্লিতে সত্য সত্য আক্রমণ অ্যাটাক করলো, যাতে করে কেউ নাটক না বোঝে। একটা কথা বলুন তো, মানুষ কি আজকাল এতই বোকা? হঠাৎ করে আপনি এখন বলবেন এর প্রমাণ কি? প্রমাণ হলো হঠাৎ করে যেই বাংলাদেশ থেকে যেখানে আমরা ভারতবর্ষে ঢুকতে পারতেছি না, ভিসা বন্ধ করে দিল, হঠাৎ করে এই দুই দিন আগে ভিসা কেন খুলে দিল? আমি যখনই বুঝতে পারছি যে ভিসা খুলে দিছে, ডাল মে কুছ কালা হয়, ডালে কাক নয়, সমস্যা রয়েছে। কারণ হঠাৎ করে যেই বাংলাদেশিদের এখনও বের করে দিচ্ছে, এবং বাংলাদেশিদেরকে যেখানে বাংলাদেশ মানে বাংলাদেশি মুসলিমদের, হিন্দু বলবো না, বাংলাদেশি মুসলিমদেরকে বের করে দেওয়ার জন্য তারা কত রকম চেষ্টা করতেছে। ইভেন কি যারা ভারতে জন্মগ্রহণ করছে, ভারতে আধার কার্ড আছে, তাদেরকেও বের করে দিচ্ছে দুই নাম্বার কার্ড বলে, কারণ তাদের মুখটাই এখন দুই নাম্বার।
এখন দেখা গেল হঠাৎ করে সেই মোদি এত উদার হয়ে গেল, যখনই দেখছি যে ভিসা খুলে দেওয়া হলো তার তখনই বুঝছি বড় ধরনের কোনো চাল, বড় ধরনের কোনো অ্যাটাক, বড় ধরনের কোনো আক্রমণ আমাদের বাংলাদেশে আসবে বলেই এই ভিসাটা খুলে দেওয়া হয়েছে। এই যে ভিসা খুলে দিছে তার পরপরই আমার সন্দেহই সঠিক হয়ে গেল যে দেখেন দিল্লিতে যে অ্যাটাক করলো এটার পিছনে কিন্তু ওই সন্দেহভাজন নাটক, কে কাজ করেছে সরাসরি সিসিটিভি দেখে ইয়া করা, এগুলো কিন্তু পারবে না। পারবে কি সন্দেহভাজন নাটক, অথবা কাউকে নাটক সাজিয়ে আটক করে পরবর্তীতে তাকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু এই দায়ভার ঘুরে ফিরে বাংলাদেশের উপর বর্তাবে এবং বাংলাদেশে তারা আক্রমণ করেই ছাড়বে। তার একটা কারণ হলো আপনারা দেখেছেন সীমান্তবর্তী এলাকায় যেগুলো মানে বাংলাদেশে যে আর ভারতের সীমান্তবর্তী এলাকা রয়েছে এগুলো দিয়ে ভারতীয় সৈন্যরা ভরে গেছে, ক্যাম্প, সেনা ক্যাম্প তৈরি করছে। তখনই আমি বলছিলাম যে আক্রমণ করবে, কিন্তু আক্রমণ করবে তার একটা তো কারণ লাগবে, ইস্যু লাগবে, এটা কিন্তু কেউ বলতেছেন না আপনারা। তখন এই ইস্যু আর কারণকে বের করার জন্য তারা কি করলো, নয়াদিল্লিতে একটা আক্রমণ করলো। এখন এটা ধীরে ধীরে বাংলাদেশের উপর চাপ দিবে যে বাংলাদেশের এ কাজ করছে, এবং এটা বিদেশি মানে বিদেশি গণমাধ্যমে প্রচার করে বিদেশি দেশদেরকে বোঝা বুঝাবে যে এই আক্রমণটা বাংলাদেশ করছে, আমরা পরিপ্রেক্ষিতে এই অ্যাটাকটা আমি বাংলাদেশে করব। এটা কিন্তু জেনে বুঝে এই আক্রমণটা করা হয়েছে। আপনারা অনেকেই সঠিক তথ্য বা সঠিক কি এটা অনেকেই জানছেন না, তাই আমি আপনাদের চোখ খুলে দেওয়ার জন্য আমি হৃদয় আপনাদের সাথেই আছি। ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আমি ডে বাই ডে প্রতিদিন আপডেট জানাবো কোথায় কি হচ্ছে, কি করণীয়, কি করা উচিত। এই মুহূর্তে বাংলাদেশের যে সেনাবাহিনী রয়েছে তাদেরকে সীমান্তবর্তী এলাকায় এবং পুরা বাংলাদেশ নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া, এটাই হলো কর্তব্য, এবং সন্দেহ বা ব্যক্তিকে সন্দেহভাজন ব্যক্তিকে আটক করা। আসছি পরবর্তী ভিডিওতে, ওয়েট, কারণ আমি হৃদয়, হৃদয়ের কথা আপনাদের হাতে সবসময় তুলে ধরবো।